হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব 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 ভালো আছি। আমি মামুন, নতুন একটি সকালে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল ছটা মতন। I hope আজকের ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, সেগুলো আমি অফ ক্যামেরাতেই করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাকুরের জন্য ফুল ওঠাতে। আজকে বৃহস্পতিবার, সেজন্যই আজকে সকাল সকালই ফুলটা ওঠাতে আসলাম। আর অন্যদিন কিন্তু আমার শাশুড়ি মাই ফুল ওঠায় নিয়ে আসে। তো এই যে জবা ফুলটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু আমারই নিজের হাতে লাগানো গাছে ফুটেছে। তো আমার যে কি আনন্দ হচ্ছে তোমাদেরকে আর কি বলবো। তো ফুল ওঠানো কমপ্লিট করে বাসনগুলোকে নিয়ে চলে আসলাম কলপারে। তো বাসনগুলোকে এখন মেজে নেব আর চটপট পুজোটা দিয়ে দেব। তো এর আগের ভিডিওতে একটি বোন আমাকে কমেন্ট করেছিল খুব সুন্দর হয়েছে। তো বোন, তোমাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। তো তোমরা যদি আমার ভিডিও দেখে এরকম কমেন্ট করো, আমার যে কতটা ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও দিতে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর এদিকে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। তো এখন আমি বাসনগুলোকে ধুয়ে নিয়ে যাব ঘরে। তো বাসনগুলোকে মেজে নিয়ে আসলাম ঘরে। ঘরে এসে এখন আমি ঠাকুরের ঘরটাতে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু আমের পল্লব নিয়ে আসিনি, আমি কিন্তু দোকানে যে পাওয়া যায় আমের পল্লবগুলো, তো সেগুলোই কিন্তু আমি নিয়ে এসেছি। তো সেগুলোতেই সিঁদুর লাগিয়ে ঘরটাকে আমি বসিয়ে নিলাম। আর এইদিকে আমি একটু চন্দন ঘষে নিচ্ছি, কারণ ফুলের মধ্যে তো চন্দন দিতে হবে সেজন্যই। তো দেখো কতগুলো ফুল ওঠায় নিয়ে এসেছি, আর ফুলগুলোকে দেখতে কত সুন্দর লাগতেছে। তো চলো আমি এখন পুজো দিতে বসবো, তো এখন আমি পুজোটা দিয়ে নিই। তো ততক্ষণে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো পুজো দেওয়া শেষ করে আমি এদিকে চলে আসলাম ফুল গাছগুলোতে একটু জল দিতে, কারণ আজকে সকাল সকাল যা রৌদ্র উঠেছে তো আর কি বলবো। সকাল সকাল যদি আমি ফুল গাছগুলোতে জল না দিই তাহলে হয়তো আমার ফুল গাছের অবস্থা শেষই হয়ে যাবে। তো সেজন্য পুজোটা আগে দিয়ে চলে আসলাম ফুল গাছে জল দিতে। তো এইদিকে আমি ফুলের টবটাকে যে ঝুলিয়ে দিয়েছি সেটার মধ্যেও জল দিতে হবে, তো সেটাতেও জল দিয়ে নিলাম। আর এদিকে আমাদের ঘরে যে মিস্ত্রিগুলো কাজ করেছিল, তো আমি তাদেরকে বলেছিলাম যে আমাকে একটা ফুলের টব বানিয়ে দিতে, তো ফুলের টবটা বানিয়ে দিয়েছিলো, সেখানেও আমি ফুল গাছ লাগিয়ে নিয়েছিলাম, তো সেখানেও জল দিয়ে দিলাম। তো এখন আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে এখন বিছানাটাকে গুছিয়ে নিলাম। আর এদিকে রান্নাঘরে চলে আসলাম সোজা। রান্নাঘরে এসে একটু চার জল বসিয়ে দিলাম। তো আমি কিন্তু চা খাই না, আজকে কেন জানি না আমার খুব চা খেতে ইচ্ছে করতেছে, তো সেই জন্যই ভাবলাম যে একটু চা করে।
ঘরে
দুধ নেই, সেজন্য দোকান থেকে পাঁচ টাকা দিয়ে একটা লিকুইড নিয়ে আসলাম। আমি যখন একাই খাবো তো পাঁচ টাকা দিয়ে আমার হয়ে যাবে। তো চাটা হয়ে গেল, এখন আমি চাটা খেয়ে নিব। তো চলো আমি চাটা খেয়ে নেই। তো চাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। আগে ভেবেছিলাম যে পাঁচ টাকার লিকুইডে হয়তো চাটা ভালো হবে না, তো খেয়ে দেখলাম যে না, চাটা কিন্তু ভালোই হয়েছে। তো আমার একটা ননদও এসেছিলো, তো ননদকেও একটু দিয়ে দিলাম। তো ননদকে বললাম যে ক্যামেরার সামনে আয়, তো ও বলছে যে ও ক্যামেরার সামনে আসবে না। তো ওর সঙ্গে কথা বলতে বলতে চাটা চটপট খেয়ে নিলাম। তো চাটা খেয়ে
এইদিকে মানি প্লান্ট গাছগুলোতে একটু জল দিতে চলে আসলাম, কারণ মানি প্লান্ট গাছগুলো একদম শুকিয়ে গেছে, জল না দিলে হয়তো মরেই যাবে। তো সেজন্য মানি প্লান্ট গাছগুলোতে একটু জল দিতে চলে আসলাম।
গাছগুলোতে জল দিতে দিতে এইদিকে দেখলাম যে আমার শোকেসটাও নোংরা হয়েছে, তো সেজন্য ভাবলাম যে শোকেসটাকেও একটু মুছে নেই। শোকেসটাকে মুছে এইদিকে সবজিগুলোকে গুছিয়ে র্যাকের মধ্যে রেখে দিলাম। আর গ্যাস ওভেনটার উপরে চা করেছিলাম, তো গ্যাস ওভেনের উপরে চা পড়ে গিয়েছিলো, তো সেজন্য গ্যাস ওভেনটাকেও একটু মুছে নিচ্ছি। এখন কেন জানি না আমার নোংরা জিনিস দেখতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, সেদিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম ফুল গাছগুলোকে লাগানো। তো দেখো আমার ফুল গাছগুলোর মধ্যে কিন্তু ফুল ধরেছে, আর গোলাপটা দেখো কত সুন্দরভাবে ফুটেছে। ফুল গাছগুলোকে দেখে আমার যে এত ভালো লাগতেছে, তো কি বলবো তোমাদেরকে। সেই দিন আমি গাছগুলোকে লাগালাম আর আজকে দেখো ফুল গাছে ফুল ধরেছে।
গোলাপটা দেখো কত সুন্দর হয়ে ফুটেছে। আর এইদিকে আমি টাইম ফুল লাগিয়েছিলাম, তো টাইম ফুলগুলোও কিন্তু খুব সুন্দর হয়ে ফুটেছে। খুব সুন্দর বলতে একটাই ফুটেছে। আর গোলাপটাও দেখো কি সুন্দর হয়ে ফুটেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।